20 তারিখ আমার হাজবেন্ডের 1 বছর বুঝবে, আমার মনে হয় এখনো সে বেঁচে আছে। আমার হাজবেন্ডের অনেক ইচ্ছা ছিল এই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে ঘিরে আমার হাজবেন্ড এই বাবুটাকে দেখে যেতে পারেনি, এটা আমার অনেক বড় আফসোস। আপনারা সবাই আমার বাচ্চার জন্য, আমার হাজবেন্ডের জন্য সব দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভয় করি, এই জন্য ভয় করছে, সে লম্বা চড়া খুব প্রতিবাদী ছিল, ওর সামনে কোনো অন্যায় হলে সে সহ্য করে না। অনেক বুঝিয়েছি যে বাবা, দিন সময় ভালো না, তুমি এগুলো করো না, তুমি লম্বা চড়া, তোমাকে টার্গেট করবে প্রশাসন এবং আওয়ামী লীগ তোমাকে টার্গেট করে তোমার ক্ষতি করবে, সে শুনতো না। আমাদের একটা ব্যবসা আছে বাজার, হাসতে হাসতে যাওয়ার পর ওনার ওয়াইফও ছিল, আমরা দুজন স্বামী স্ত্রী বললেন ওর ওয়াইফকে, নিশা তুমিও যাও ওর সাথে, দেখো কি করে না করে। বললো না, আজকে তেমন কিছু করবো না। আমি
প্রথম যখন ডিসি ম্যাম এখানে আসছিল, মোহনপুরে গেছিল, ডিসি ম্যামের আমার একটি কথা খুব ভালো লেগেছে। ম্যাম ওঠার সময় কি কথা বলেছিলেন যে আপনারা আইনি প্রক্রিয়ায় আসবেন, আমিও আইনি প্রক্রিয়ায় সমাধান করে দিব।
অভিযোগ আমরা পাচ্ছি, আমরা যেখানে পাচ্ছি আমরা মামলা নিয়ে ব্যবস্থা নিচ্ছি। অনেক ক্ষেত্রে এখন জনগণের মধ্যে কিছু মানুষ আছে, এখন তারা ভয়ে, তারা অন্য কোনো কারণে তারা অভিযোগ দিতে চায় না। তো এই অভিযোগ তারা না দিলেও আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা আইনগত ব্যবস্থা নিব আমাদের পক্ষে যতদূর সম্ভব। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, যারা এখন এই অপরাধগুলো করতেছে, আমি মনে করি তারা আমাদের এই চেতনার বিরোধী কাজ করতেছে। হ্যাঁ, অনেক সময় অনেকে আমাদেরকে বলে যে আমরা তো প্রশাসনকে সহযোগিতা করতেছি। তো প্রশাসনের সহযোগিতা মানে কি? প্রশাসনের সহযোগিতা মানে তো এগুলো না, অন্যায়গুলো না করলে প্রশাসনের কাজ সহজ হয়, জনমনের শৃঙ্খলা মানে জনজীবনের এই আন্দোলন, এই সংগ্রামের, এই জীবন আত্মাহুতির জন্য যে দিয়েছে, যে
আয়াতগুলোর সাথে আমাদের এই জুলাই শহীদদের মিল পায়। আমরা দোয়া করি ওই সূরা ইয়াসিনের সেই ব্যক্তির মতো আমাদের শহীদরাও যেন জান্নাতের সেই সুসংবাদ পান।
সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা জুলাই অভ্যুত্থানের ইয়া আল্লাহ শহীদের গল্প শুনলাম, আহত রব্বুল আলামিন রহমান রহিম আল্লাহ অনেকে স্মৃতি বাণী করে আল্লাহ জুলাই অভ্যুত্থানে যারা চলে গেছেন তাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন রহমান না আমরা শুনলাম মাওলাই করিম ইয়া আল্লাহ এমন পুনরাবৃত্তি কোনো ঘটনা যেন আর না ঘটে আমাদের দেশে, মেহেরবানি করে আল্লাহ।